Good morning everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সচরাচর ভয়েস ওভারই দিই, কিন্তু আজ ইচ্ছে হলো একটু নর্মালি ভিডিও করি নিজের ভয়েস দিয়ে। আজকের দিনটা 16ই ফেব্রুয়ারি, সকালবেলা হঠাৎ করে উঠে দেখি যে স্নোয়ের প্রেডিকশন ছিল, তবে এতটা ছিল না। তো হঠাৎ করে দেখি যে আমাদের এখানে স্নোয়ের প্রেডিকশন একদম 100%, আর সকালটা পুরো একদম স্নোই একটা ওয়ান্ডারল্যান্ডে পরিণত হয়েছে। জাস্ট দেখে আমি নিজেকে আর আটকে রাখতে পারিনি, আমি বেরিয়ে পড়েছিলাম। জানি না কতটা কথাটা পরিষ্কার আসছে আপনাদের, তবে এটুকুই বলবো আমি যে আমি চেষ্টা করছি যতটা পরিষ্কারভাবে বলার। হয়তো বুঝতেই পারছেন আমি একটু হাঁপিয়ে গেছি, কারণ অনেকটাই প্রায় হেঁটে এলাম। তো বাইরেটার এরকম অবস্থা, নিজেকে জাস্ট আটকে রাখতে পারিনি। মনে হলো না, না বেরোলে খুব মিস করে ফেলবো। আর একটুও ঘরে থাকতে ইচ্ছে করছিল না। যদিও আমাদের ওহাইওতে এটা খুবই নর্মাল ব্যাপার, স্নোফলটা এখানে ভালো মতোই হয়। আমরা 22 থেকে এখানে আছি, তো তার আগে যারা মানে তার আগেও যারা এখানে ছিল বা আছে বা এসেছে তারা বলে যে আমরা অবশ্য 22-এ স্নোফল পেয়েছিলাম স্নো স্টর্মের জন্য, কিন্তু 23 আর 24টা কিন্তু ব্রাউন ক্রিসমাসই ছিল আমাদের জন্য। তো যারা অনেক আগে থেকে আছে তারা বলেন যে ওহাইওতে নাকি খুব ভালো মতোই স্নোফল হয়, যেটা এবছর ফিল করেছি। এবছর দারুণ স্নো পেয়েছি, মন একদম ভরে গেছে, মানে দারুণ লেগেছে যাকে বলে, একদম ফুললি স্যাটিসফাইড, মানে ওহাইওতে থাকার সার্থকতা যাকে বলবেন। এই গাছগুলো আবার বরফের চাদরে ঢাকা পড়ে গেছে, বুঝতেই পারছেন আশা করি। আর আমিও বাড়ির পথে একটা রাউন্ড লাগিয়েছি। হঠাৎ করে লাইভে এসেছিলাম কদিন আগে, কদিন আগে না সরি, আজকেই সকালে, কী সব বলছি আমি। তো ওই লাইভটা করেই বাড়ি ফিরছি আর কি। পার্কের দিকটা দেখাতে নিয়ে গেছিলাম। আসলে নিজেকে না আটকে রাখতে পারি না এরকম স্নোফল হলে। আমার অবস্থা যদি আপনারা দেখেন না, আমি তো পুরো একদম স্নো বুট জ্যাকেট। তবে জানেন অদ্ভুত একটা ব্যাপার, যখন বরফ পড়ে মানে স্নোফল হয় তখন কিন্তু এতটা ঠান্ডা লাগে না, তখন কিন্তু মানে অতটা ঠান্ডা ফিল হয় না যদি না মানে প্রচণ্ড উইন্ডি হয়। সেখানে কিন্তু এই মানে হাওয়াটা সাংঘাতিক, হাওয়াটা হলে টেম্পারেচার মাইনাসে থাকলেও ফিল লাইকস মানে মাইনাসে যদি ধরুন -10 ফস থাকে, ফিল লাইকস একদম -20, 25, 30 পর্যন্ত চলে যেতে পারে, এরম যাকে বলে। তো চলুন আমি বাড়ির সামনে চলে এসেছি। স্নো পড়ার পরে বাড়ির সামনেটা যত মানে যাই বলবো নোংরা হয়ে গেছে। চলুন দেখা হচ্ছে পরের একটা পার্টে।
তো আমি আমার দৈনন্দিন রান্নার ব্লগের মতো ব্লগ নয়, আজকে একটু জোগাড়ু পদ্ধতিতে মোমো বানাবো, তাই ভাবলাম যে আপনাদের ঝটপট দেখিয়ে নিই।
দেখুন, আমি রিজের একটা বিস্কিট নিয়ে এসেছিলাম, তো যার মধ্যে এই পার্টটাতে বিস্কিট থাকে আর এখানটায় চিজ থাকে। তো স্বভাবতই মেয়ে স্কুলের টিফিন ফিফিনে লেগে যায়, এটা টিফিনের কাজে আমি দিয়ে দিই। কিন্তু আমার মেয়ে তো চিজ এমনি খাবে না, সে বলেই দিয়েছে। তো আমি ভেবেছি যে আজকে একটু আমার প্ল্যান ছিল যে ও বা অনেক দিন ধরেই আমার মেয়ে বলছে মামা মোমো বানাও, মোমো বানাও, তো আমার আর বানানো হয়ে উঠছিল না। তো আমি ভাবলাম আজকে তাহলে একটু বানিয়ে ফেলি, আর তার মধ্যে তাহলে একটু মাথায় হঠাৎ করে বুদ্ধি এলো এই চিজগুলো অ্যাড করে নিই, নাহলে এগুলো ডাস্টবিনেই যাবে। আর সত্যি কথা বলতে আমার খাবার নষ্ট করতে খুবই বাজে লাগে। দেখুন, আমার যতটা চিজ লাগবে আমি সেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমি আজকে ভেবেছি, জানেন তো, আজকে আমি ভেবেছি একদমই চিরাচরিত ওই ময়দার মোমো আমি বানাবো না, কারণ যতটুকু একটু হেলদিভাবে বানানো যায় আর কি। যদিও জানি না কতটা হেলদি, এটার মধ্যে চিজ বাটার সবই পড়েছে, তবে এক আধ দিন খাওয়া যেতেই পারে। তো আমি ভেবেছি যে আজকে আমি আটার মোমো বানাবো। তো এই আর কি, আগে চিকেনটাকে খুব ভালো করে সব কিছু দিয়েই ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটা প্যানে এটা ফ্রাই করে নেব, মানে আমি মশলার পুরটা বানিয়ে নেব আর কি। তো চলুন, এই দেখুন আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা জানেন তো, চাইলে কিন্তু এই কাঁচা এটাকেও মানে অ্যাজ এ পুর কাঁচা, মানে এটা তো পুরোপুরি কাঁচা আইটেম, তো এরমটাও পুর হিসেবে দিতে পারেন। কিন্তু যেহেতু আমার এখানে ফ্রোজেন চিকেন ছাড়া মানে কোনো গতি নেই, ফ্রোজেন চিকেন পাওয়া ছাড়া, কারণ এখানে টাটকা চিকেন একদমই পাওয়া যায় না, তো আমি ফ্রোজেন চিকেন ব্যবহার করেছি। তো আমাকে একটু ভালো করে কষিয়ে নিতেই হবে, নাহলে আমি একদম শান্তি পাবো না। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি এর মধ্যে কিন্তু রসুনও দিয়েছিলাম। আমি ধরুন এরকম আড়াই চার, হ্যাঁ আমি মোটামুটি ওই 5-6 কোয়া মতো রসুন ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আমি এতে আদা একদমই ব্যবহার করিনি। আপনারা আপনাদের ইচ্ছে মতোভাবে পুরটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। দেখুন আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে।
উপকরণ হিসেবে নিয়েছিলাম গ্রেট করা চিকেন, তার মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন, আর দিয়েছিলাম সামান্য কাঁচা লঙ্কা কুচি, সামান্য ধনে পাতা কুচি, আর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা একদম ফাইনভাবে কুচিয়ে।
আবার একটু পরে ফিরে আসছি আমি।
আর মশলাতে ব্যবহার করেছিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য বাটার, আর দিয়েছিলাম সর্ষের তেল। আর ওই যে দেখালাম রিজের ওই যে চিজটা ছিল, ওই চিজগুলোও কিন্তু আমি ব্যবহার করেছিলাম।
একটা চিজি মোমো, চিকেন মোমো কিন্তু আজ তৈরি হতে চলেছে। দেখুন, চিকেনটা থেকে ভালো মতো জল বেরিয়ে গেছে। এই জলটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে এবং প্রায় জলটা শুকিয়ে এসেছে, তবে খুব বেশি শুকনো শুকনো কিন্তু করব না। আমার কিন্তু পুর একদম রেডি হয়ে গেছে। এরপর আটা নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি সামান্য তেল, সাদা তেল আর একটু নুন আর সামান্য চিনি দিয়ে আটাটা ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি গরম জল ব্যবহার করেছিলাম। তারপর হালকা হাতে বেলে নিচ্ছি। আর আপনাদেরকে আগেও দেখেছি যেভাবে পিঠে পুলি বানায় নর্মাল, ওভাবেই আমি মোমোর পুরটাকে এর মধ্যে দিয়ে শাড়ির প্লেটের মতো প্লিট করে, শাড়ির যেমন প্লিট করি ওইভাবে প্লিট করে আমি মুড়ে দিয়েছি এবং আমি আমার পছন্দ মতো শেপ দিয়েছি। আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম শেপ দিতে পারেন। আমার একদম হেলদি বলবো কিনা জানি না, তবে হেলদি আটার মোমো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার শুধু স্টিম করতে দেবো আমি। আজকে আমি স্টিম করব আমার রাইস কুকারটাতেই, তাই জন্য আমি অলরেডি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি এবং একটা কন্টেনার নিয়ে নিয়েছি এবং তাতে একটু বাটার ব্রাশ করে মোমোগুলো পরপর সাজিয়ে দিয়েছি। এবং তারপর আমি আমার রাইস কুকারটার মধ্যে স্টিম অপশনটাকে সিলেক্ট করব এবং তারপর আমি ওয়েট করব যতক্ষণ পর্যন্ত না ওটা এন্ড হচ্ছে। আমার মোমোটা ফুললি স্টিম হয়ে গেছে। দেখুন, আমার গরম গরম চিজি চিকেন মোমো একদম রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিয়েছিলাম আর ছিটিয়ে দিয়েছিলাম সামান্য একটু ভাজা মশলা গুঁড়ো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।